তোমার জন্য কাঁথা নাই, কম্বল নাই, কোনো বালিশ নাই। আজকে থেকে তোমার ডিউটি হচ্ছে যারা মসজিদে আসবে এই মসজিদে আগত ব্যক্তিদের জন্য ওযুর পানি গরম করবা। এইবার যুবক মসজিদে হাউজের পাশে রয়েছে। একে একে 6 মাস পার হয়ে গেছে। এইবার এই বান্দার অন্তরের মধ্যে রাগ আছে কিনা এটা পরীক্ষা করার জন্য নিজামুদ্দিন আউলিয়া তার বাড়িতে যেই নোকরানি ছিলেন তাকে বললেন, ওই নোকরানি শোনো, ওই যে দেখা যায় মসজিদে হাউজের পাশে একজন যুবক শায়িত, প্রত্যেক দিন মানুষের জন্য গরম পানি করে দেয়। ওই লোকটার কাছে আজকে তুমি যত ময়লা আছে সবগুলো নিয়ে যাইবা, গিয়া দেখবা ওই যুবকটা তোমাকে কি রিয়াকশন করে, যেটার রিয়াকশন হয় সেটা অবশ্যই তুমি আমার কাছে বলবা। এইবার ওই মহিলা ময়লাগুলো উঠায় নিয়ে গেল, হাউজের পাশ দিয়ে চলে যায়, যুবকের কাছ দিয়ে যাইতেছে। যুবক গন্ধ ময়লা, এই ময়লার গন্ধ সহ্য না করতে পেরে যুবক মহিলাকে ডাক দিয়ে বলতেছে, ও মহিলা শোনো রে, এইটা যদি বলখ না হয়ে গঙ্গ শহর হতো তাহলে আজকে তোমাকে ছাড় দিতাম না। মহিলা গিয়া নিজামুদ্দিন আউলিয়াকে ডাক দিয়ে বলতেছে, এই যুবক আমার কাছে এই কথা বলছে। নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলতেছে, না না, এখন পর্যন্ত এই বান্দার মধ্যে ইসলাহ আসে নাই। নিজামুদ্দিন আউলিয়া বলখের একজন আল্লাহর ওলি তিনি। এইবার নিজামুদ্দিন আউলিয়া আরো দীর্ঘ 6 মাস চলে গেল। দ্বিতীয়বার পরীক্ষা করার জন্য ওই মহিলাকে ডাক দেয়া বললেন, আজকে যখন তুমি এই ময়লাগুলো উঠায় নিয়ে যাইবা, এই ময়লাগুলো যুবকের একেবারে কাছ দিয়ে নিয়ে যাইবা, যুবক কি রিয়াকশন করে এইটা তুমি আমাকে জানাইবা। এইবার এই মহিলা ময়লাগুলো নিয়ে দুর্গন্ধ ময়লা যুবকের কাছ দিয়ে গেল। আজকে যুবক মুখে কথা বলে নাই, শুধু চোখ দিয়ে তাকায়া এমন রাঙা রাঙা চোখ তার দিকে বানায় আছে। মহিলা গিয়া নিজামুদ্দিন আউলিয়াকে ডাক দিয়ে বলতেছে, শুনেন, আজকে যখন যুবকের কাছ দিয়ে গেলাম, আজকে যুবক আমার দিকে কোনো কথা বলে নাই, কিন্তু রাঙা চোখে তাকিয়েছিল। এইবার নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে বললেন, আজ পর্যন্ত আমার শায়েকের সন্তানের মধ্যে ইসলাহ আসে নাই। এইবার যুবক এই মসজিদে হাউজের পাশে গরম পানি করতেছেন, কন্টিনিউ চলতেছে এটা। দীর্ঘ আরো কয়েক মাস চলে যায়। দীর্ঘ কয়েক মাস যাওয়ার পরে আবার মহিলাকে আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলতেছেন, আমার পীর সাহেবের সন্তান এর ইসলাহ হয়েছে কিনা, আজকে যখন তুমি যাইবা ময়লার টুফরিটা নিয়া একেবারে যুবকের কাছ দিয়ে যাইবা, এমন একটা অ্যাক্টিং করবা, তুমি অ্যাক্টিং করে পড়ে যাইবা, ময়লাগুলো নিয়ে ওই যুবকের মাথার উপরে ফেলে দিবা, কি রিয়াকশন হয় এটা জানাবা।
রিয়াকশন কি হবে? মহিলা যখন নিয়ে গেল এই ময়লাগুলা যুবকের কাছ দিয়ে যাওয়ার সাথে সাথে যুবক আজকে কোনো কথা কয় না, কথাও কয় না। যুবক ওই মহিলার দিকে রাঙা রাঙা চোখে তাকাই না। আজকে কোনো কথা না বলে যখন মহিলা পড়ে গেল, মহিলাকে ডাক দিয়ে বলতেছে, আম্মা আপনি আজকে কোনো ব্যথা পাইছেন কিনা, আপনি কোথায় ব্যথা পেয়েছেন? এই মহিলা বলেন, না না, আমি ব্যথা পাই নাই ভাই, আমি ব্যথা পাই নাই। মহিলা এইবার নিজামুদ্দিন আউলিয়াকে ডাক দিয়ে বলতেছে, নিজামুদ্দিন আউলিয়া, এই যুবক আজকে কোনো কথা কয় নাই, রাঙা চোখে তাকাই নাই, কিন্তু আজকে যখন আমি ওই যুবকের পাশ দিয়ে গেলাম, টুফরিটা তার উপরে ফেলে দিলাম, আজকে আমাকে বলতেছে, আম্মা জান আপনি কোথায় ব্যথা পেয়েছেন, আপনার কোথায় ব্যথাও পেয়েছেন কিনা? নিজামুদ্দিন আউলিয়া ওই মহিলাকে ডাক দিয়ে বললেন, শোনো, আজকে আমার শাগরেদের, আমার ওস্তাদের সন্তানের মধ্যে ইসলাহ দেখা যায়। আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি কোনো কি করছেন, তার জন্য নামাজ, তার জন্য যাকাত, তার জন্য হজ, কোনো এমন কোনো নসিহত করলেন না। নসিহত না করার কারণে এমন একটা নসিহত করলেন, এমন একটা মেডিসিন দিলেন, যেই মেডিসিন যদি কোনো মানুষ একবার খেয়ে ফেলে তাহলে জীবনে আর কোনো গুনাহ তার থেকে হবে না। তাহলে বোঝা যায় যে আল্লাহ পাকের অলিগণ যারা আছেন তাদের কাছে যদি কোনো মানুষ তাজকিয়ার জন্য যাইতো, আত্মশুদ্ধির জন্য যাইতো, নামাজ, রোজা, হজ, যাকাত আর নফল, সুন্নাত, ফরজ এগুলোর কোনো কি দিতেন না, মেডিসিন দিতেন না। পীর সাহেবরা মেডিসিন দিতেন, তোমার অন্তরের মধ্যে যে রাগ আছে এই রাগটাকে আগে তুমি খেয়ে ফেলো, এই রাগটাকে কি করো, খেয়ে ফেলো। এই জন্য রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে নেক মুসলমান কারা, সবচাইতে উত্তম মুসলমান কারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মানুষদের মধ্যে সবচাইতে ভালো মানুষ হলো তারা যারা নিজেদের রাগকে হজম করে এবং মানুষকে ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার বলেন। সবচাইতে নেক মুসলমান কারা? সবচাইতে নেক মুসলমান হলো তারা যারা মানুষকে ক্ষমা করে দেয় আর নিজেদের রাগকে হজম করে নেয়। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কোনোদিন রাগ করেন নাই। সাহাবায়ে কেরামকে উপদেশ দিয়েছেন, লা তাগজাব, কখনো রাগান্বিত হবে না। এই নসিহত কি শুধুমাত্র সাহাবায়ে কেরামের জন্য নাকি আমাদের জন্য? কথা বলেন, আমাদের জন্য না? আমাদের জন্য এই নসিহত। সাহাবায়ে কেরাম তো রাসূলুল্লাহকে দেখেছেন সচক্ষে, কিন্তু আমরা দেখি নাই। আমাদের জন্য তো এই নসিহত হারে হারে মানা দরকার।
আমাদের জন্য তো এই নসিহতগুলো মানা অত্যন্ত জরুরি। তাছাড়া আমরা কিভাবে রাসূলের উত্তরসূরি হতে পারি? পারবো নাকি? কথা বলেন, কখনোই আমাদের দ্বারা সম্ভব না। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের কাছে এই দোয়াটা করতেন। নবীজি কি ধনী হওয়ার জন্য দোয়া করছেন আল্লাহ পাকের কাছে? কখনো চাইছেন আল্লাহ আপনি আমাকে ধনী বানায় দেন? বলছেন নাকি? বলেন না এই কথা। আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে বলেন, আল্লাহুম্মা আগনিনি বিল ইলমি ওয়া যায়্যিদনি বিল হিলম। আল্লাহকে ডাক দিয়ে বলতেন, রব্বুল আলামিন, আপনি আমাকে জ্ঞানের মাধ্যমে ধনী বানায়া দেন আর সহনশীলতা ধৈর্যের মাধ্যমে আপনি আমাকে সুসজ্জিত করে দেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার গোলামকে একদিন গোলামকে শাসাইতেছেন, তাকে ধমকাধমকি করতেছেন। আল্লাহর নবী দূর থেকে দেখে আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, তুমি তোমার গোলামকে ধমকাচ্ছ, কিন্তু জেনে রাখো, লাআনিনা ওয়া সিদ্দিকিনা কাল্লা ওয়া রাব্বিল কাবা। আবু বকরকে আল্লাহর নবী ডাক দিয়ে বলতেছে, আবু বকর, লাআনিনা ওয়া সিদ্দিকিনা কাল্লা ওয়া রাব্বিল কাবা, ওই আল্লাহর কসম, ওই আল্লাহর কসম আবু বকর, একদিক থেকে তুমি তোমার গোলামকে আঘাত করবে, গোলামকে শাসাবে, গোলামকে গালমন্দ করবে, অন্য দিক থেকে তুমি সিদ্দিকে আকবর হয়ে যাবে। কাল্লা ওয়া রব্বিল কাবা, রব্বে কাবার কসম করে বলতে পারি, এইটা জিন্দেগিতেও সম্ভব হবে না। লাগানিনা ওয়া সিদ্দিকিনা কাল্লা ওয়া রব্বিল কাবা, রব্বে কাবার কসম, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার হৃদয়ের ভিতরে যেই আগুন, এই আগুনকে দমন না করবা, একদিক থেকে তুমি তোমার গোলামকে শাসাইবা, ধমকা ধমকি করবা, অন্য দিক থেকে তুমি সিদ্দিকে আকবর হবা, কাল্লা ওয়া রাব্বিল কাবা, এটা কখনো হতে পারে না। আজকে আমাদের পরিস্থিতি কি? আমাদের পরিস্থিতি যে অধীনস্থ আছে, অধীনস্থকে এমন মারধর করি, গোলামের মতো তাকে ব্যবহার করি। কথা বলেন ঠিক কিনা? এক লোকের চাকরি দিয়েছে, মালিকের কাছে চাকরি নিয়েছে, কি করবে? মালিক যখন ওই গোলামের ওই যে কর্মকর্তা আছে, কর্মকর্তার কাজগুলোকে যখন ফলো করছে, দেখতেছে এখানে ভুল পাওয়া যায়, তখন মালিকে ওই যে কর্মকর্তাকে আঘাত করে, পিটায়, গালিগালাজ করে।
এই জন্য রাসূলুল্লাহ বলেন, রাগকে যদি কন্ট্রোল না করা যায়, এইটা যদি তোমার কোনো অধীনস্থ ব্যক্তির উপর এসে পড়ে, তাহলে হয়তো তুমি তাকে পিটাইবা, নয়তো তুমি চাকরি থেকে চাকরিচ্যুত করে দিবা, অথবা তাকে বাড়ি থেকে ভাগায় দিবা, নতুবা তাকে তুমি গালি দিবা। নবীজি বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফরুন। মুসলমানকে গালি দেওয়া সবচাইতে বড় ফাসিকি, মুসলমানকে মারা, মুসলমানকে হত্যা করা সবচাইতে বড় কুফরি। নাউজুবিল্লাহ বলেন। কোথায় আমরা? এই জন্য আল্লাহর নবীর জীবনকে যদি আমরা একটা নসিহত জীবন থেকে গ্রহণ করতে পারি, তাহলে এই নসিহত আমাদের জন্য আখিরাতে নাজাতের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করে নেন। যা কথা হলো, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুন, সাথে সাথে আপনাদের সকলকে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর আলোচনা হয়েছে হুজুর।
ফজরের নামাজ পড়তেন। ফজরের নামাজ আদায়ের পরে কিছুক্ষণ সময় তিনি ছাত্রদেরকে পড়ালেখা করাতেন। আবার তেনার কাপড়ের ব্যবসা ছিল, তিনি জহর পর্যন্ত কাপড়ের ব্যবসা করতেন। আবার জহরের নামাজের পরে তিনি তার আরামগাহে গিয়ে, তার রুমে গিয়ে তিনি আরাম ফরমাতেন। তেনার মামুল ছিল এটা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন তার আমল অনুযায়ী জহরের নামাজ আদায়ের পরে তিনি তার বালাখানাতে গেলেন ঘুমাতে। তিনি যখন বালাখানার দরজা লাগিয়ে শুয়ে পড়লেন, কিছুক্ষণ পরে একজন ব্যক্তি দরজার ভিতরে নক দিল। হযরত ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরজা খুলে দিলেন। দরজা খুলে দেখতেছেন একজন যুবক। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক তোমার কি চাই? যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনাকে মাসআলা জিজ্ঞেস করতে চাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, যুবক কি মাসআলা বলো? যুবক বলতেছে, হুজুর মাসআলা এতক্ষণ স্মরণ ছিল, আপনার কাছে আসার পরে স্মরণ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, ও যুবক, মাসআলা কি? যখন তোমার স্মরণ হয় তখন মাসআলা জিজ্ঞেস করবা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরজার সিটকেরি লাগিয়ে আবার শুয়ে পড়লেন। যুবক চলে গেল। কিছুক্ষণ পরে যুবক আবার দরজার ভিতরে নক দিল। নক দেওয়ার পরে আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরজা খুলে দিলেন। দেখলেন যুবক দাঁড়ানো। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, যুবক কি চাই তোমার? যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর মাসআলা জিজ্ঞেস করতে চাই। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বললেন, কি মাসআলা বলো? এইবার যুবক বলতেছে, হুজুর মাসআলা এতক্ষণ পর্যন্ত স্মরণ ছিল, কিন্তু যখন সিঁড়ির উপর উঠেছি তখনই মাসআলা আমি ভুলে গেছি।
ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি যুবককে ডাক দিয়ে বললেন, যখন তোমার মাসআলা স্মরণ হয় তখন জিগাইবা। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তিনি দরজার খিড়কি লাগিয়ে আবার শুয়ে গেলেন। কিছুক্ষণ পর যুবক আবার দরজার ভিতরে এসে নক দিল। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি দরজা খুলে দিলেন। দরজা খোলার পরে দেখলেন যুবক। যুবককে ডাক দিয়ে বলতেছেন, যুবক কি চাই তোমার? যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর মাসআলা জিজ্ঞেস করতে চাই। যুবক বলতেছে, মাসআলা জিজ্ঞেস করতে চাই। আবু হানিফা বললেন, কি মাসআলা বলো? এইবার যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর মাসআলা এতক্ষণ পর্যন্ত স্মরণ ছিল, মাসআলা এখন আমার মনে নাই, তবে মাসআলা হচ্ছে জেনে নেন, একজন মানুষ যখন মল ত্যাগ করে এই মানুষের মল তিতা লাগে নাকি মিঠা? এতক্ষণ পর এই লোকটা এমন একটা মাসআলা জিজ্ঞেস করতেছে, এই মাসআলা শোনার পরে যেই ব্যক্তি জিগাইব এই লোকের চামড়া উঠাই ফেলবো না? কথা বলেন। যেই লোকটা সারা রাত ইবাদত করে, আবার ফজরের নামাজের পরে ব্যবসা বাণিজ্য করেন, ছাত্রদেরকে পড়ালেখা করান, জোহরের নামাজের পরে আসর পর্যন্ত ঘুমান, এই লোকটা কত কষ্ট করেন, কত শ্রম দেন, ঘুমায় যখন তখন যদি ডিস্টার্ব করেন তাহলে মাথা তো যে কারো খারাপ হয়ে যাবে। কিন্তু আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যুবককে বললেন, যুবক, মানুষ যখন মল ত্যাগ করে এই মল যখন কাঁচা থাকে তখন মিঠা লাগে, যখন শুকিয়ে যায় তখন তিতা লাগে। এই যুবক হুজুরকে আরো রাগান্বিত করার জন্য বলতেছে, হুজুর তিতা লাগে নাকি মিঠা লাগে এইটা কি আপনি খেয়ে দেখেছেন? নাউজুবিল্লাহ বলেন। এইবার তো আরো রাগ উঠবো, উঠতো কিনা কথা বলেন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ধৈর্য সহকারে শালীনতা বজায় রেখে উত্তর দিলেন। তিনি বললেন, ভাই সব কিছু খেয়ে দেখতে হয় না, আল্লাহ পাক বিবেক দিয়েছেন, এই বিবেক দ্বারাও বোঝা যায় যে কখন তিতা লাগে কখন মিঠা লাগে। দেখবা যখন কাঁচা থাকে তখন মাছি ঘুর ঘুর করে চারিদিক দিয়ে, করে কিনা? যখন শুকিয়ে যায় দেখবেন ধারে কাছে মাছি নাই, শুধু পোকামাকড়। কথা কন ঠিক কিনা? ইমাম আবু হানিফা যখন শালীনতার উত্তর দিলেন, যুবক ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনার কাছে ক্ষমা চাই, অনেকবার আপনাকে বিরক্ত করেছি, আমার বিরক্ত করা উদ্দেশ্য না, আজকে হুজুর আপনি আমাকে হারাইয়া দিছেন। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি ডাকতে বলতেছেন, যুবক আমি কেমনে তোমাকে হারালাম এই বিষয়টা আমি একটু জানতে চাই। যুবক ডাকতে বলতেছে, হুজুর আমার বন্ধু আর আমার ভিতরে দুইজনের ভিতরে তর্ক হয়েছে। আমার বন্ধু বলে রুয়ে জমিনের উপর বর্তমান সময়ের জন্য সবচাইতে বিনয়, সবচাইতে ধৈর্যশীল, সবচাইতে বিনয় মানুষ হচ্ছে আবু হানিফা। কিন্তু আমার মত হলো রুয়ে জমিনের মধ্যে সবচাইতে সহনশীল ব্যক্তি হলো সুফিয়ান সাউরি।
এই জন্য এটাকে পরীক্ষা করার জন্য আমি চিন্তা করেছিলাম, জোহরের নামাজের পর আপনি যখন বালাখানার ভিতরে থাকবেন, সারাদিন আপনি মেহনত করেন, আবার সারা রাত ইবাদত করেন, জোহরের নামাজের পর আসর পর্যন্ত একটু ঘুমান। এই সময় আমি চেয়েছিলাম কয়েকবার গিয়ে আপনাকে ডিস্টার্ব করব, আপনার যদি বিন্দু পরিমাণ রাগ উঠে তাহলে আমার বন্ধু হেরে যাবে, আমি জিতে যাব, এই জন্য বারবার আপনাকে ডিস্টার্ব করেছি। যুবক ডাক দিয়ে বলতেছে ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, হুজুর আজকে থেকে আমি সাক্ষী দিয়া দিলাম, আজকে থেকে আমি ঘোষণা করে দিলাম, আমার চ্যালেঞ্জ করে বলা এখন থেকে, আজকে থেকে এই কথাটা আপনিও শুনে নেন, আমার দেখা মতে রুয়ে জমিনের মধ্যে আপনি আবু হানিফার চাইতে ধৈর্যশীল বিনয়ী একটা মানুষ আমি আল্লাহর জমিনে দেখি না। আল্লাহু আকবার বলেন। এত বড় একজন ফকিহ, যুগ শ্রেষ্ঠ ফকিহ, এই লোকটা পর্যন্ত বিনয় কত সহনশীল, তার চাইতে বড় জ্ঞানী আর ধৈর্য ধারণকারী আসবে না। চিন্তা করে দেখা যায় নবীজি এই জন্য ছোট্ট একটা নসিহত করেছিলেন সাহাবীকে, লা তাগজাব, জীবনের যে কোনো পরিস্থিতি আসুক কখনো রাগান্বিত হওয়া যাবে না। ওই সাহাবী রাসূলুল্লাহকে যখন বলেছে ইয়া রাসূলুল্লাহ নসিহত করুন, ওই ব্যক্তি বলতেছে ইয়া রাসূলুল্লাহ নসিহত করুন সংক্ষিপ্ত, বেশি না। এই কথা শুনলে আমরা যারা, তাদের তো অবশ্যই রাগ হবে কি হবে না? তো নবীজি বুঝে ফেলেছেন আত্মিক রোগের ডাক্তার তিনি, এই জন্য রাসূলুল্লাহ বলেন ওই ব্যক্তির জন্য লা তাগজাব, কখনো রাগান্বিত হওয়া যাবে না। আচ্ছা, এখন আজান হবে, আজানের পরেও আলোচনা হবে।